এটাও কিন্তু একটা বেডরুম এর লক দেখেন কত সুন্দর কিন্তু এই লকটা এটা ভিতর থেকে আপনি নক থাকবে যেখানে জাস্ট নকটা মোচ দিলে কিন্তু লক হয়ে যায় এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি কবজা এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের কবজা খুবই চমৎকার এই ফুল রডটা হচ্ছে একটা রডের উপরেই করা আর এগুলোর ভিতরে আপনার একটা চিকুন একটা রড দেওয়া থাকে কিন্তু এটা ফুল রডটা একটার ভিতরে করা এটা কেটে ভুস করে ঢুকায় দেওয়া হচ্ছে আপনার ইন্ডিয়ান হেজবল আমি বারবার আপনাদের বলি যে আমাদের কাছে কিন্তু কোনো কালারিং এই কালারিং হেজবল কোনো আমাদের কাছে দেশি হেজবল নেই অনেক দেশি হেসবল আছে কালার করা ইন্ডিয়ান বইলা চালাই দিতাছে তো আমাদের কাছে কিন্তু ওইগুলা নেই ওই ধুনফোন কথা আবার আমরা পছন্দ করি না যে এখানে আমাদের এই যে দেখেন মেড ইন ইন্ডিয়ান এটা খোদাই করে লেখা থাকে হান্ড্রেড পার্সেন্ট এসেস মেড ইন ইন্ডিয়াম এখানে খোদাই করে লেখা মেড ইন ইন্ডিয়ান হান্ড্রেড পার্সেন্ট এসেছে কতগুলা আজকে বৃষ্টির দিনও এই পার্সেল সব কিন্তু বুকিং হয়ে গেছে এগুলো একটু পর আমি কুরিয়ারে দিয়ে আসবো বা আমার ম্যানেজার যারা কুরিয়ারে দিয়ে আসছে এই যে এখানে জাস্ট এই আমরা একটা কোড লিখে দিই আমাদের এই প্রোডাক্টগুলো আমরা স্ট্রিট ট্রাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করি আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কাছে আপনারা কি কি প্রোডাক্টটা পাবেন আমাদের সম্পূর্ণ দোকানটা আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কাছে আপনারা কী কী প্রোডাক্ট পাবেন আজকে বাহিরে অনেক বৃষ্টি ওয়েদারটা খুবই খারাপ তো দোকানে কাস্টমারও কম তারপর আপনাদেরকে কিছু আমরা আমাদের দোকান সম্পর্কে ধারণা দিব যে আমাদের দোকান আপনারা কী কী পাবেন আর বাংলাদেশে যে কোনো জেলাতে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা আপনাদের বাসায় কুরিয়ারের মাধ্যমে আমরা পৌঁছে দিব তারপরে আপনারা কুরিয়ারের সকল মালামাল দেখে শুনে তারপর আপনারা আমাদেরকে বাকি টাকাটা কুরিয়ারের কাছে পরিশোধ করবেন জাস্ট অর্ডার কনফার্মের জন্য আমরা কিন্তু ছোট্ট একটা অ্যাডভান্স নিয়ে থাকি পাঁচশো টাকা বা এক হাজার টাকা যেমন এই যে এখানে কিন্তু দেখেন আমাদের কতগুলো আজকে বৃষ্টির দিনও সব কিন্তু বুকিং হয়ে গেছে এগুলো একটু পর আমি কুরিয়ারে দিয়ে আসবো বা আমার ম্যানেজার যাবে কুরিয়ারে দিয়ে আসছে এই যে এখানে জাস্ট এই যে আমরা একটা কোড লিখে দিই আমাদের এই প্রোডাক্টগুলো আমরা স্টেট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করি এখানে কয়েকটা প্রোডাক্ট আমাদের আজকে আমরা এই বৃষ্টিতে দোকানটা বন্ধ করে দিব তাই কিছু প্রোডাক্ট এখানে ডেলিভারির জন্য আমরা রেখে দিচ্ছি এগুলো আর সব ডেলিভারি করে দেব যেমন আমাদের কাছে আপনারা কিন্তু যেখানে দরজার অনেক ধরনের লক আমাদের কাছে আছে আপনার আমাদের থেকে দরজার লক নিতে পারবেন যেমন এই যেখানে দেখেন এই যেগুলো হচ্ছে হ্যান্ডেল লক ঠিক আছে এগুলো হচ্ছে হ্যান্ডেল লক এখানে যদি বেডরুমে চান সেক্ষেত্রে এই যে এগুলো হচ্ছে বেডরুমের লক এই যে আমাদের কাছে পাবেন বডি লক তারপর আছে বড় বড় মেইন ডোর লোক যেমন যেখানে আমাদের কাছে দেখান কত হ্যান্ডেল লক আছে আমাদের কাছে কিন্তু আপনারা অনেক হ্যান্ডেল লক পাবেন এই যেখানেও কিন্তু আরো অনেক হ্যান্ডেল লক আছে এখানে দেখাও এগুলো কিন্তু আমরা সব কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি যে প্রোডাক্টটা দেখাই এটাও কিন্তু একটা বেডরুমের লক আছে দেখেন কত সুন্দর কিন্তু এই লকটা এটার ভিতর থেকে আপনি নব থাকবে যেখানে জাস্ট নব টোমোচ্চ দিলে কিন্তু লক হয়ে যায় আর সামনে থেকে তাকে চাবি এরকম আরও অনেক ছোট ছোট বেডরুমের লোক আমাদের কাছে আসে তারপরে এই এখানে আছে মেইন ডোরের লোক যেগুলা মেন ডোর লোক আর অনেক লোকও আছে আমাদের কাছে যেগুলো কিন্তু মেন ডোর লক খুব চমৎকার কিন্তু এই লকগুলা দেখেন কত সুন্দর এই লকগুলো এখানে আপনার আমাদের কাছে মেন ডোর লোক বেডরুম এর লক তারপরে যেখানে আছে বডি লক ছোট ছোট লক লিভার লক তারপর আছে কবজা সিপকেরিজ আমি সেটাও দেখে আপনাদের তারপর অনেক সুন্দর সুন্দর হ্যান্ডেলও আছে আমাদের কাছে আপনাদের এই যেখানে কিন্তু আমাদের কাছে দেখেন কত সুন্দর সুন্দর হ্যান্ডেল আছে যেগুলো হচ্ছে আপনার কেবিনেটের হ্যান্ডেল বা আলমারিতে বা দরজাতে আপনারা ব্যবহার করতে পারেন খুব চমৎকার কিন্তু এই হ্যান্ডেলগুলো আপনারা ধরলে বুঝতে পারবেন যে একটা হ্যান্ডেল কতটা মজবুত এগুলা কিন্তু সবই হচ্ছে ইন্ডিয়ান ঠিক আছে উপরেটা হচ্ছে আট ইঞ্চি নিচেটা হচ্ছে ছয় ইঞ্চি তারপর আপনারা যদি কেবিনেটের জন্য যদি বড় বড় হ্যান্ডেল ব্যবহার করেন যে দেখেন একটা হ্যান্ডেল কত বড় বড় হ্যান্ডেল এগুলো হচ্ছে আপনারা বড় বড় আলমারিতে ব্যবহার করবেন এগুলো হচ্ছে কেবিনেটের হ্যান্ডেল আর এগুলো আপনারা দরজা এবং আলমারি সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন আচ্ছা এখানে ওই যে মিনার হ্যান্ডেল আছে তারপর এখানে ওই যে আরো হ্যান্ডেল আছে এখানে আর এগুলো হচ্ছে আমাদের সিককারি ঠিক আছে যে এখানে এগুলো হচ্ছে সিককারি আপনাদেরকে সিককারি গুলো একটু একটু করে আমি দেখাই যে কেমন কোয়ালিটি আছে এগুলো কিন্তু সব ইন্ডিয়ান সিপকারি ঠিক আছে এটা হচ্ছে ইন্ডিয়ান ছ ইঞ্চি সিটকারি এটার প্রাইস পরে মাত্র একশো সত্তর টাকা এটা আবার রাউন্ড শেপের ভিতরে ওভাল সিস্টেম এটার প্রাইস পর একশো সত্তর টাকা ছ ইঞ্চি আর এগুলো হচ্ছে আমাদের দেশি সিপকারি এই যে আছে সেপ ফুল আছে সেগুলো হচ্ছে আমাদের দেশি সিপকারি আবার এগুলো হচ্ছে ইন্ডিয়ান শিক্ষা খুবই হেভি মানে এটা আপনি ব্যবহার করলে মনে হবে যেটা পিতলে পিতলের শিক্ষা এটা কিন্তু অনেকটা হেভি যে আপনি যদি এটা ব্যবহার করেন মনে হবে যে পিতলের শিক্ষা এটা লাগাইছে ফিনিশিং এবং ইজি অনেক কিন্তু ইজি এগুলো খুবই ইজি ঠিক আছে এই এগুলো আপনি আমাদের নিতে পারেন তারপরে যে এগুলো কিন্তু আমাদের কাছে আপনার ইন্ডিয়ান হ্যাজবল আমি বারবার আপনাদের বলি যে আমাদের কাছে কিন্তু কোনো কালারিং এই কালারিং হ্যাজবল কোনো আমাদের কাছে দেশি হ্যাস নাই অনেক বেশি হেজবুল আছে কালার করা ইন্ডিয়ান বইলা চালাই দিতে আছে তো আমাদের কাছে কিন্তু ওই বলা নেই ওই ধন ফোন কথা আবার আমরা পছন্দ করি না এই যে এখানে আমাদের যে দেখেন মেড ইন ইন্ডিয়ান এটা খোদাই করে লেখা থাকে হান্ড্রেড পার্সেন্ট এসেস মেড ইন ইন্ডিয়ান এখানে খোদাই করে লেখা মেড ইন ইন্ডিয়ান হান্ড্রেড পার্সেন্ট এটার সাথে চালে আপনারা ম্যাচিং করে আমাদের থেকে নিতে পারবেন আর এই যে এখানে যে হেজবুল গুলা দেখতে পাচ্ছেন এই যে এস এর যে হেজবুল গুলা এগুলো আমাদের দেশি প্রোডাক্ট কিন্তু এই যে এটা ভিতর যেমন ইন্ডিয়া লেখা আছে আপনাকে বলবো যে এটা মেড ইন ইন্ডিয়ান ঠিক আছে এটি ইন্ডিয়ান বইলে চালাই দিব কিন্তু আসলে এগুলো কিন্তু এই কালারিং যেই কালার ছাড়া এই গুলো হচ্ছে আমাদের দেশে হেসবল কিন্তু কোয়ালিটি আমাদের বাংলাদেশ এগুলো কিছু কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কিন্তু খুবই সুন্দর এই জন্য অনেকে এটাকে ইন্ডিয়ান বলে ফিনিশিংটা অনেক সুন্দর দেখে কিন্তু অনেকে ইন্ডিয়ান বলে আসলে কিন্তু এগুলো ইন্ডিয়ান না যেমন যেখানে দেখেন আমাদের কাছে কত সুন্দর সুন্দর পর্দার ক্লাম আছে যেগুলো হচ্ছে পর্দার ক্লাম ঠিক আছে অনেক ধরনের ক্রিস্টাল আছে আমাদের কাছে পর্দার কালাম কালাম যেমন এই যে এখানে দেখাই আমি কত সুন্দর সুন্দর এখানে পর্দার কালাম এবং ক্রিস্টাল আপনি আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এই যেগুলো হচ্ছে সব পর্দার কালাম গুলা দেখেন কত সুন্দর সুন্দর ক্রিস্টাল আমাদের কাছে আপনারা পাবেন এই যে আরো কত ক্রিস্টাল আছে দেখুন কত সুন্দর গোল্ডেন সিলভার তারপর এবি কালার এন্টি কালার সব কালারই আমাদের থেকে পাবেন আপনারা খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ক্যালামও আছে আমাদের থেকে যে এই দেখেন এর ভিতরে মাত্র একশো দশ টাকা এই ক্যালামটা কত চমৎকার সুসুন্দর অ্যাসেস এর ভিতরে তারপর এখানে আবার বক্স কালামও আছে কালারের ভিতরে আপনারা আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে খুব ভালো ভালো জিনিস দিতে পারবো এবং কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারি করে দিতে পারবো সকল প্রোডাক্ট দেখে তারপর আপনারা আমাদেরকে টাকাটা পেমেন্ট করতে পারবেন কোনো সমস্যা হবে না তারপরে যেখানে দেখেন আমাদের কাছে বসের অনেক কব্জা আছে এই বসের কবজা গুলা এটা চার ইঞ্চি ফোর এম এম এটা চায়না কবজা মেড ইন চায়না হচ্ছে চার ইঞ্চি ফোর এম এম এটা হচ্ছে আপনার সরি এটা চার ইঞ্চি থ্রি এম এম আর এটা হচ্ছে পাঁচ ইঞ্চি থ্রি এম ঠিক আছে একশো পাঁচ চল্লিশ টাকা প্রাইস পরের খুব সুন্দর এবং চমৎকার অরিজিনাল চায়না যেটা স্ক্রুগুলো ওগুলো থাকে কিন্তু সবাই আছে স্যার তারপরে যেটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোর এম এম এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোর এম এম এটা হচ্ছে কোম্পানির কবজা খুবই ভালো করছে এই কবজাটা সুন্দর তারপরে বুলেটের কবজা এটা হচ্ছে বুলেট কোম্পানির কবজা আর সবচেয়ে হাই কোয়ালিটি কবজা হচ্ছে যেটা এটা কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি কবজা এটা হচ্ছে এটিএম ব্র্যান্ড এর কবজা খুবই চমৎকার এই ফুল হচ্ছে একটা রডের এর উপরেই করা আর এগুলোর ভিতরে আপনার একটা চিকুন একটা রড দেওয়া থাকে কিন্তু এটা ফুল রডটা একটার ভিতরে করা এটা কেটে বুস করে ঢুকাই দেওয়া হচ্ছে তো আমাদের কাছে আপনারা আর অনেক আইটেম পাবেন আপনারা আমাদের স্কেনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকবো জাস্ট অর্ডার কনফার্মের জন্য আমাদের ছোট একটা অ্যাডভান্স দিতে হয় এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে হার্ডওয়্যারের অনেক প্রোডাক্ট আছে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম